আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমার ইউটিউব নিয়ে আপনাদেরকে কিছু আমি কথা বলবো। আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটি প্ল্যাটফর্ম যেটাতে আপনি একদিনেই সফল হতে পারবেন না, কখনোই পারবেন না। আপনি কি এক মাসে পারবেন? না, এটাও আপনি পারবেন না। 2 মাসে? না, এটাও পারবেন না। এটার জন্য আপনার প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে, আর ধৈর্য সহকারে আপনার নিয়মিত আপনার কাজ করতে হবে, ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। আর এই ইউটিউব প্ল্যাটফর্মটা এমনই একটা প্ল্যাটফর্ম, একজন ব্যবসায়ী যেমন ব্যবসা শুরু করার সময় তার ধৈর্যর কিন্তু খুবই প্রয়োজন। আর আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, আর যারা ধৈর্য অবলম্বন করে তাদেরকেই কিন্তু আল্লাহ তাআলা সফলতা দান করে। সেজন্য ওই ধৈর্যর দিকে আপনার লক্ষ্য রাখতে হবে, আপনার দৃষ্টিভঙ্গি রাখতে হবে, যাতে ধৈর্য কখনো না হারান। আপনি যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে ধৈর্য যদি আপনি ধরতে পারেন, 100% আপনার সফলতা আজ না হোক কাল আসবে, কাল না হয় পরশু আপনার সফলতা অবশ্যই অবশ্যই 100% আসবে। অনেকে ইউটিউব জগতে আসে, আসার পর তারা একদিন ভিডিও আপলোড করে, 2 দিন আপলোড দেয়, 3 দিন আপলোড দেয়, এক সপ্তাহ অথবা এক মাস দেওয়ার পর তারা হাঁপিয়ে যায় এবং তারা মনে করে যে আসলে কোনো ভিউজ হচ্ছে না, কোনো সাবস্ক্রাইব বাড়ছে না, কিংবা কোনো সফলতার ধারপ্রান্তে আমি এখনও পৌঁছাতে পারছি না, না এটা দিয়ে সম্ভব না, আমি কখনো পারবো না, আমি কখনো পারবো না, এই কথাটাই আপনাকে দুর্বল বানিয়ে দেয়, এই চিন্তা ভাবনাটাই আপনাকে দুর্বল বানিয়ে দেয়। সেজন্য আপনি এখনও সফল হতে পারছেন না। সেজন্য আমি প্রত্যেক ইউটিউবারকে বলবো, ভাইয়া আপুরা, আপনারা যারা এই প্ল্যাটফর্মে আসতে চান কিংবা আসবেন চিন্তাভাবনা করছেন, তারা কিন্তু ধৈর্যর সাথে ধৈর্যকে সঙ্গে নিয়ে বন্ধু বানিয়ে তারপর কিন্তু এই প্ল্যাটফর্মে আপনাকে প্রবেশ করতে হবে। আর না হয় আপনি ধৈর্যহারা হয়ে দুদিন পরে আবার চলে যাবেন, আপনি পারবেন না। এখন হয়তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া আপনি ইউটিউবে কাজ করছেন কত বছর ধরে? আমি ইউটিউবে কোনো বছর ধরে কাজ করছি না। ইউটিউবে আমি এখন আমার 1 বছর কিন্তু এখনও হয়নি, কিন্তু 1 বছর না হতেই 3 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আমার ভিডিওর ক্যাটাগরি কিংবা আমি নিয়মিত ভিডিও ছাড়ার কারণে আমার প্রায় 3 মাসের মধ্যে 3 থেকে 4 মাসে গিয়ে যখন পড়েছে তখনই কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করাতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিন্তু ইনকাম তেমন একটা হচ্ছে না, এটা মিথ্যা বলে লাভ নাই, ইনকাম কিন্তু হচ্ছে না, কারণ আমি এখন সময়ের কারণে কিন্তু আসলে ভিডিও আপলোড একটু মাঝখান দিয়ে কমিয়ে দিয়েছিলাম, তাই কিন্তু স্লো হয়ে গিয়েছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আবার আমি নিয়মিত ভিডিও করছি, ছাড়ছি, ঠিক আছে, আর করেই যাবো ইনশাল্লাহ। আর আপনারা আমার মতো যদি 4 মাসে মনিটাইজেশন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, ভিডিওর প্রতি ফোকাস দিতে হবে। আর একটা কথা, হ্যাঁ, আপনার যতদিন পর্যন্ত আপনার ভিডিও আপনার কষ্ট আপনাকে না বলবে যে আমার মাথা ব্যথা করছে, আমার চোখ ব্যথা করছে, আমার ঘুম কম হচ্ছে, এমন এই সমস্ত যতদিন পর্যন্ত আপনার শরীর আপনাকে না বলবে, আপনি মনে করবেন যে আপনি সফলতার ধারে এখনও পৌঁছাতে পারেন নাই। ভাই, আপনাদের একটা সত্য কথা বলি ভাই, আপনাদেরকে একটা সত্য কথা বলি, সেটা হলো যে আমি এমনভাবে 3 মাস কাজ করেছি, 4 মাস এমনভাবে আমি কাজ করেছি, আমার কাজ আমাকে বলে দিয়েছে আমার মাথা ব্যথা আছে। হ্যাঁ, আমার চোখ ব্যথা করতো, আমার মাথা ব্যথা করতো, ভিডিও এডিট করতাম রাত জেগে জেগে, সারাদিন ভিডিও নিয়ে চিন্তা ভাবনা করতাম। তাই আমি 4 মাসের মধ্যে আলহামদুলিল্লাহ মনিটাইজেশন পেয়েছি। আর এটা শুনে আপনারা এখন খুশি হবেন যে আমার সাবস্ক্রাইবার সংখ্যা কত। আমার 4 মাসে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 38,000 প্লাস। 38K plus হচ্ছে আমার সাবস্ক্রাইবার সংখ্যা, আর লাইকের সংখ্যা হচ্ছে 3.5 লক্ষ প্লাস। আর ভিউজ টোটাল যদি হিসাব করতে যাই তাহলে 2 লক্ষ কম 39 মিলিয়ন ভিউজ হচ্ছে আমার টোটাল ভিউজ 4 মাস অথবা, হ্যাঁ, 3 অথবা 4 মাস আপনারা ধরতে পারেন, যেটা শুনেছেন আর কি, বুঝতে পেরেছেন তো? আপনারাও পারবেন, অবশ্যই অবশ্যই পারবেন, এটার মধ্যে যদি লেগে থাকতে পারেন। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই। আপনি, হ্যাঁ, আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন যদি আমার কথাগুলো শুনে যদি নিয়মিত যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, যদি আপনি ধৈর্য যদি ছেড়ে না দেন, আপনি ধৈর্য যদি ধরে ভিডিও আপলোড করতে পারেন এবং যদি হাল ছেড়ে না দেন, তাহলে অবশ্যই 100% সফলতা আশা করা যায়। আপনিই সফল হবেন এবং আপনিই হবেন আগামী দিনের ইউটিউবারের মধ্যে সেরা ইউটিউবার। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, যারা যারা ভিডিওটি এখনও শেয়ার করেননি, সুন্দর করে একটা লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।